আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রকৃত ভক্ত হন তবে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, অর্ধ অসম্পূর্ণ দেখে ভুল করবেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কি হয়েছে, কে কি করছে, কেন করছে, এসব মনে করে দুঃখিত হবার পরিবর্তে সামনে তাকানোই ভালো। আপনার সামনে দেখার অনেক কিছুই আছে। যা ঘটে গেছে তা পেছন ঘুরে দেখা কোনো বুদ্ধিমান ব্যক্তির পরিচয় নয়। যদি তুমি কারো ভালো করতে না পারো তাহলে তুমি কারো খারাপও করো না, কারণ পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু পৃথিবীর সৃষ্টিকারী দুর্বল নয়। নৌকা যেমন সমুদ্রে যাওয়ার একমাত্র পথ, তেমনি সত্যই স্বর্গে যাওয়ার একমাত্র পথ। যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ একজনের জিহ্বাই একজন মানুষকে সবচেয়ে বড় অপরাধী করে তোলে। কষ্টগুলো ততটা বড় নয় যতটা আমরা চিন্তা করে বড় করি। মনে রেখো, পরমাত্মার সঙ্গ প্রতিটি কষ্টকে সহজ করে দেয়। আপনি যত কম নেতিবাচক লোকেদের উত্তর দেবেন, আপনার জীবন তত বেশি শান্তিপ্রিয় হবে। অনেক কৌতুক শুধু রসিকতা নয়, চতুরতার সাথে বলা সত্যও হয়। যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে আপনার যাওয়া বন্ধ করুন, কারণ সেটা কারো বাড়িই হোক বা কারো হৃদয়। যিনি মন জয় করেছেন তিনি ইতিমধ্যে ভগবান লাভ করেছেন, কারণ তিনি শান্তি লাভ করেছেন। এমন মানুষের কাছে সুখ দুঃখ, শীত গরম, সম্মান অসম্মান সব সমান। জীবনের একজন সঙ্গীকে এত ভালো এবং সত্য হওয়া উচিত যে আমরা যখন ভুল করি তখন সে আমাদের ভুলগুলো তুলে ধরতে পারে, এবং যখন আমরা সঠিক তখন সে আমার পাশে দাঁড়ায়। যা ভাগ্যে আছে তা ছুটে আসবে, যা ভাগ্যে নেই সেটা এসেও চলে যাবে। তাই অজস্র বাসনাকে আশ্রয় দিও না, আর যা পেয়েছো তার খেয়াল রেখো। আপনি যদি কাউকে খুঁজে পেতে চান তবে এমন কাউকে খুঁজে নিন যে আপনার জন্য চিন্তা করে, কারণ এই পৃথিবী অবশ্যই আপনাকে ব্যবহার করার জন্য লোক আপনাকে ঠিক খুঁজে নেবে। যখন আপনি একা থাকবেন আপনার চিন্তাকে নিয়ন্ত্রণ করুন। যখন বন্ধুদের সাথে থাকবেন তখন আপনার জিহ্বাকে নিয়ন্ত্রণ করুন, এবং যখন রেগে থাকবেন তখন আপনার সিদ্ধান্তগুলিকে নিয়ন্ত্রণ করুন।
জীবনে অলৌকিক ঘটনা ঘটতে থাকে যখন আপনি নিজেকে বিশ্বাস করতে শুরু করেন। যেদিন আপনি বুঝতে পারবেন আপনার চিন্তা কতটা শক্তিশালী, তখন আপনি আর কখনো নেতিবাচক চিন্তা করবেন না। যে ব্যক্তি আপনাকে মূল্য দেয় না, তার সাথে দাঁড়ানোর থেকে একা থাকাটা আপনার জন্য শ্রেয়। ভগবান বলেন, তুমি যা চাও তাই করো, আর আমি যা চাই তাই হবে। সেজন্য আমি যা চাই তুমি তাই করো, আর তাহলেই তুমি যা চাও তাই হবে। মনে রাখবে, দ্বিতীয় দরজা না খুললে প্রথম দরজা কখনো বন্ধ হবে না। আপনাকে সুখের সন্ধান করতে হবে, কারণ এই পৃথিবীতে যে কেউ অসুখী হয়। কারো মিষ্টি কথার মানে এই নয় যে আপনি তার কাছে বিশেষ। অনেক সময় পায়রাকেও শুধু ভালোবেসে খাওয়ানো হয় না, ধরার জন্যও খাওয়ানো হয়। ভগবান বলেন, কাউকে শাস্তি দেওয়ার আগে কিছুক্ষণ অপেক্ষা করুন এবং মনে রাখবেন, যদি আপনি কারো একটি ভুল ক্ষমা করে দেন, আমি আপনার একশো ভুল ক্ষমা করে দেব। গতকাল যেমন জীবনকে বোঝার একটি ভালো সুযোগ, এবং তেমনই প্রত্যেকটি ভবিষ্যতের মুহূর্ত জীবনকে বেঁচে থাকার আর একটি সুযোগ। শ্রীকৃষ্ণ বলেছেন, যে কোনো ব্যক্তির প্রতি অত্যাধিক আসক্তি ক্ষতিকারক, কারণ আসক্তি প্রত্যাশার দিকে নিয়ে যায় আর প্রত্যাশা দুঃখের দিকে পরিচালিত করে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলে মিলে একবার বলুন জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে।